ভবতু। ওম নমস্তে তে গন্ধপুষ্পে ওম নমঃ গুরবে নমঃ।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ এবং বাঙালি সবসময় চায় তার যে নিজস্ব পুজো দুর্গাপুজোকে একটু আগে থেকে আনন্দ করতে। দেখো এই মুহূর্তে কিন্তু আমরা তোমাদেরকে প্রায় এক মাস আগে থেকে কিন্তু বিভিন্ন খুঁটি পুজো দেখাচ্ছি। অর্থাৎ খুঁটি পুজোটা একটা কেন্দ্রীয় ব্যাপার হলেও আমরা কিন্তু সবসময় আনন্দ করতে চাই, আনন্দের মুহূর্তটাকে আমরা সাক্ষী রাখতে চাই। কারণ আমরা জানি ঠিক বিসর্জনের পরদিন থেকে আমরা কিন্তু আবার চালু করে দেবো কবে আমাদের দুর্গাপুজো। অর্থাৎ আমরা উৎসবের মধ্যে থাকতে চাই এবং সেই উৎসবের কারণেই কিন্তু আজ চলে এসেছি আমরা প্রত্যেকেই, অর্থাৎ এই যে বেহালা ক্লাব, যাদের এবার আশিতম বৎসর, এবং সেই বেহালা ক্লাবে এবং প্রত্যেকবারই তারা একটা দারুণ থিম করে, সেটা তো রয়েছেই। তবে খুঁটি পুজোর খুঁটিনাটি হয়ে কী কী দেখাবো আজকে সেটাই কিন্তু তোমাদের কাছে দেখাবো। সুতরাং খুঁটি পুজোর খুঁটিনাটি দেখতে হলে আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো, সঙ্গে থেকো।
সকাল খড়দা থেকে বেরিয়ে পড়েছিলাম, উদ্দেশ্য ছিল আমাদের বেহালা যাওয়ার। তাই শিয়ালদাতে গিয়ে সাউথ সেকশনে ট্রেন আবার ধরলাম, ধরে সেখান থেকে পৌঁছে গেলাম মাঝেরহাট। ওখান থেকে অটো ধরে চলে গেলাম বেহালা ক্লাবে।
আমি রমেন এই মুহূর্তে চলে এসেছি বেহালা ক্লাব। এবার তাদের আশি বছরে পদার্পণ করলো এবং খুঁটি পুজোর আয়োজন চলছে। তো সুতরাং আজকে দেখাবো বেহালা ক্লাবের যে খুঁটি পুজো, তাদের আশিতম বর্ষে কী হচ্ছে না হচ্ছে, তোমরা তাহলে দেখতে থাকো আজকে।
খুব সুন্দর করে খুঁটিকে সাজানো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ফুল দিয়ে সাজানো হয়েছে, ওদিকে আম পাতা দিয়ে সাজানো হচ্ছে এবং সত্যি খুব ভালো লাগছে খুঁটিটাকে দেখে। আসলে খুঁটি পুজোর দিন খুঁটিকে বিভিন্ন জায়গায় খুব সুন্দর করে সাজানো হয়। দেখো এখানে লাল সাদা শালু দিয়ে সাজানো খুঁটি, তারপরে ফুল দেওয়া হয়েছে, সব মিলিয়ে দুর্দান্ত লাগছে কিন্তু খুঁটিটাকে। কারণ আজ যে তার পুজো, অর্থাৎ এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে কিন্তু বেহালা ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে যাবে আজ।
ওম তে গন্ধপুষ্পে আধার সপ্তায় নম প্রকৃত্যে নম কুর্মায় নম অনন্তায় নম পৃথিব্যৈ নমঃ। ওম নমস্তে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পাবচরণ কৃণ্ণ হুঁ ফট স্বাহা। ওম নমস্তে গন্ধা নম গন্ধা নম গন্ধায় নমঃ। ওম নম গন্ধায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে নম গন্ধায় নমঃ।
Maheshwar গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতর্জেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যদেব নিরঞ্জনম গুরুর্বাক্য সদা সত্যম গুরুরেব পরমং পদম।
ঠাকুরমশাইয়ের মন্ত্রপাঠ সত্যি মুগ্ধ করছিল আমাকে বারবার, মনে হচ্ছিল যেন আমি পুজোর আবহের মধ্যেই দাঁড়িয়ে আছি।
যেহেতু দুর্গাপুজো মানে নারী শক্তির পুজো এবং খুঁটি পুজোকে কিন্তু এখানে একজন নারী শক্তি রূপেই দেখানো হচ্ছে। অর্থাৎ দেখো এখানে কিন্তু সেই খুঁটিকে শাড়ি পরানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা সাধারণত এরকম কিন্তু দৃশ্য দেখতে পাই না, যদিও এখানে এসে দেখলাম, খুব ভালো লাগছে দৃশ্যটা।
তাহলে খুলে যাবে।
বলছি বৌদি, এই রিচুয়ালসটা কি আপনাদের প্রতি বছর হয়, যে শাড়িটা যে আপনারা পরাচ্ছেন? আচ্ছা, মানে মানে কারণটা কি, শাড়ি পরানোর কারণটা কি? আমরা বহু জায়গায় গেছি, সেখানে কিন্তু দেখেছি কি শাড়িটা এইভাবে পরায় না, কিন্তু খুব ভালো লাগলো যে আমাদের এখানে দেখছি যে একটা দারুণ একটা উদ্যোগ শাড়ি পরানো ওই খুঁটিতে। কারণটা একটু
মা আসছে, মাকে আগমনের জন্য আমরা একটা নতুন শাড়ি দিয়ে শাড়ি পরিয়ে আমরা মায়ের পুজোটাকে নতুন ভাবে আবহন করছি।
দেখো, শাড়ি পরানো কিন্তু হয়ে গেল খুঁটিতে। এবং এই সেই বিরল মুহূর্ত, এই মুহূর্তে কিন্তু খুঁটি পোতা হয়ে যাবে বেহালা ক্লাবের আশিতম যে উদযাপন উৎসবের সংকল্প। এই মুহূর্তে আমরা সেই ক্ষণে দাঁড়িয়ে, সেই মহেন্দ্র ক্ষণ, যে মহেন্দ্র ক্ষণে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি পোতা হয়ে যাবে। ভাই ভাই দাদা দাদা সরে যাই দাদা।
কিছুদিন পরেই জগন্নাথ দেবের স্নান যাত্রা, ঠিক তার আগেই আশিতম বর্ষের বেহালা ক্লাবের শুভ সূচনা দুর্গাপুজো। তো এই যে চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
চিন্তা ভাবনা তো প্রত্যেক বছরই আসে, মানে Durga Puja যায় আবার Durga Puja আসে, এটাই নিয়ম। আমরা এবার দাঁড়িয়ে আছি আমরা বেহালা ক্লাবে। বেহালার খুব পুরনো একটা পুজো। প্রত্যেককে আগাম শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই দুর্গা উৎসবের। শিগগিরই খুঁটি পুজো হয়ে গেল এবং খুব শিগগিরই মাঠে কাজ শুরু হবে এবং আমরা কাঁধে কাঁধ মিলে প্রত্যেকে মিলে আবার Kolkata Durga পুজোকে সাজিয়ে তুলবো, কলকাতাকে সাজিয়ে তুলবো। এটা আমাদের কাছে একটা অদ্ভুত ভালো লাগার জায়গা, তা ভালোই হবে।
দাদা, উৎসবের সংকল্প, হ্যাঁ এই ব্যাপারটা কি উৎসবের সংকল্প?
এবছর কাজ কোথায় কোথায় দেখা যাবে?
উৎসবে তো একটা সংকল্প থাকেই, মানে মা দুর্গা ঘরে আসবেন এবং মা মেয়ের মতো আসবে, এই এই সংকল্প নিয়ে তো প্রত্যেক বছর ফিরে আসে এবং ভাসানো হয়, আবার ফিরে আসে।
হুম,
এইটা ভারতীয় ভারতীয় সংস্কৃতিতে, ভারতীয় রিচুয়ালে এটা এটা এই ভাসান এবং পরের পরবর্তীতে পরের বছর আবার একটা একটা বিষয়।
এই রাস্তা কথা বলতো
তা সেইটা সেই সংকল্প নিয়ে আমরা কাজে নেমেছি।
এই উৎসবের সংকল্পটাই কি প্রাথমিক নাম নাকি?
না না না, এটা নাম নয়, এটা একদম নাম নয়।
আচ্ছা,
ক্লাব ক্লাবের কাছে একটা সংকল্প, ওদের আশি বছরের একটা সংকল্প, যে আশি বছর পূর্তি।
তো তাহলে প্রাথমিক নামটা কি? মানে এখন কিছু?
প্রাথমিক নাম এখনো ঠিক হয়নি, ক্রমশ প্রকাশ্য।
কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি বেহালা ক্লাব থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই। তাহলে পুজোর সব কিছু দেখতে হলে আমার চ্যানেল র টক উইথ রামেনের সাথে থেকো, সঙ্গে থেকো। Tata, bye bye.